অনেক দিনের অপেক্ষার পর আরো একবার গড়িয়া স্টেশনে তারা মা এন্টারপ্রাইজে আমরা চলে এসেছি। আর সেই কারণে এসেছি যেই কারণে আপনারা ভিডিওটা খুলেছেন। গাড়ির প্রাইস, গাড়ি কি অ্যাভেলেবেল আছে, গাড়ি কিনবেন তো তার জন্য একটু অপেক্ষা করুন, কারণ এরপরে যে কালেকশন আজকে দেখাবো আশা করি আপনাদের ভালো লাগবে। আর এদিকে চলে আসতে বলবো, দোকানটা কেমন সেটা একটু দেখিয়ে দিই, যারা নতুন দর্শক অনেক জয়েন হয়েছেন তাদের জন্য। এই হচ্ছে গড়িয়া স্টেশনের মেন রুট, ওদিকে হচ্ছে গড়িয়া স্টেশনের রাস্তা, এদিকে গঙ্গাজোয়ারা চলে যায়। এই হচ্ছে ইনফরমেশন, আর স্ক্রিনে নাম্বার চলছে। আর আজকে যেই কটা গাড়ির কালেকশন দেখাবো আর যেই প্রাইস পয়েন্ট আপনাদের বলবো সেইগুলো কিন্তু আপনারা দেখে নেবেন, এবং প্রত্যেকটা গাড়ি যেই কটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। যদি গাড়ি অ্যাভেলেবেল থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবেন, তাহলে যদি থাকে আপনারা পাবেন, আর যদি না থাকে অ্যারেঞ্জ করে দেবে দাদারাই। তো মা তারা এন্টারপ্রাইজে, TARA MA ENTERPRISE সরি, একই সব মায়ের নাম নিয়েই গল্প।
নব্বই টাকা করলে হবে না,
তো চলে যাবো ওই পারে যেখানে কালেকশন আছে।
90 টাকা করলে কোনো ইয়ে আসবে।
গাড়ি আসছে রাস্তায়, দাঁড়িয়ে যাও একটু। এখানে প্রচুর ব্যস্ততম একটা রুট, আর রাস্তায় প্রচুর লোকজন যারা অনবরত যাতায়াত করছে, আর অনেক কাস্টমারও আজকে, যেহেতু সানডে ভিডিওটা শুট হচ্ছে তো মোটামুটি একটা রাশ আছে। গাড়িটা আমরা ওই পারে দেখাবো, লাইন আপ যেমন থাকে। তো এখানে কৌশিক দা অ্যাজ it is দাঁড়িয়ে আছে। কেমন আছো, কি খবর বৃত্তান্ত?
আগে অনেক দিন পর দেখা, তোমার খবর বলো।
আমি তো খুব ভালো আছি, আমার মন খুব ভালো।
চলো আমাকে তো
এতদিন মনের শান্তি পাচ্ছিলাম না, এখন আমি শান্তিতে আছি।
দেখো, আর আমাকে তো ভিউয়ার্সের জন্য ভালো থাকতেই হবে। কেন?
তোমাকে তো আসতেই হবে,
কারণ হ্যাঁ, কারণ ভালো গাড়ি দেখাতে হবে, ভালো থাকতেও হবে।
ভালো গাড়ি দেখাতে হবে।
হ্যাঁ, তো আজকের একবার
গাড়ির স্বপ্ন প্রচুর লোকের পূরণ হচ্ছে, আর এখন গরমকাল পড়ে গেছে, গরমের অফার, গরম অফার, তাই তো?
হ্যাঁ গরমের অফার না, সেটা ঠিক মানাচ্ছে না। এটা গরমের সেল মানে চৈত্র সেলের অফার।
তাহলে কি হবে গরমে?
চৈত্র সেলটা এখন দেরি আছে, 2 মাস আগে থেকে অফার দেবো, যাতে আরো 2 মাস পরে অব্দি চলতে পারে।
চৈত্র সেল কবে? অনেক যুগ পরে। আচ্ছা, তোমার 2 মাস এই গাড়ি থাকে নাকি? তোমার ফালতু কথা বলছো কেন?
আচ্ছা, আগে একবার একটু স্টকটা দেখিয়ে দাও, আর তারপরে কথাবার্তা হবে।
স্টক দেখিয়ে দেবো তো, দেখাও তুমি যাও।
আগে পুরো দেখিয়ে দাও।
এই যে এখান থেকে লাইন আপ পুরো শুরু আছে। আজকে আপনাদের কালেকশনের ভিতরে থাকছে স্কুটি। স্কুটি আজকে রং রূপ দেখে আমার খুবই ভালো লাগছে, আর সব চকচকে ঝা চকচকে কন্ডিশন আছে। গাড়ির দামগুলো আজকে জানবো। এই দেখো, মনে হচ্ছে নতুন গাড়ি। এটা নতুন গাড়ি নাকি?
হ্যাঁ, নতুন গাড়ি।
চলো দেখা যাক কি দাম আছে। আর বাইকের কালেকশনও আজকে প্রচুর আছে, 20+ স্টক আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
হবে হবে। তো চলো আজকের মোটামুটি যা কালেকশন আছে, স্পোর্টস বাইক থেকে শুরু করে, আজকে আমি এই ভাষাটা ইউজ করতে পারছি, স্পোর্টস বাইক থেকে শুরু করে কমিউটার আর স্কুটিও অ্যাভেলেবেল আছে তোমাদের জন্য। তো চলো বেশি দেরি করবো না, আজকের ভিডিও শুরু করব। আমি বলবো তুমি এদিকে চলে আসো, কারণ আমি বাইক থেকে শুরু করি। স্পোর্টস বাইক যেহেতু আছে, স্পোর্টস বাইকের তোমার দামে, মানে কৌশিকদার দামে কি এই এলাকায় কিছু ম্যাচ করবে কেউ প্রাইস, সেটা তো আমি দেখবো। আমার এখন
আচ্ছা, আগে কি অ্যাড্রেসটা একবার সবাইকে বলে দিই ভিউয়ারদের?
বলো। আচ্ছা, রোদ ওদিকে আছে, এদিকে বলবো চলে আসতে আমাদের, নাহলে এমনি আমরা দেখতে খুব সুন্দর, আরো সুন্দর লাগবে।
হ্যাঁ
যারা নতুন ভিউয়ার শুধুমাত্র তাদের জন্য অ্যাড্রেসটা, কারণ বাকিরা সবাই জেনে গেছে।
বলো, সব জানে, আমি তো রুট বুঝিয়ে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, রুট বুঝিয়ে দিয়েছো।
এবার তুমি বাকি দূরের কেসগুলো বলো।
হ্যাঁ, যারা শিয়ালদা হাওড়া থেকে আসবে, শিয়ালদা থেকে ট্রেন ধরবে গড়িয়া স্টেশন, সব ট্রেন আসবে, জাস্ট দুটো ট্রেন বাদ দিয়ে বজবজ আর মাঝেরহাট, জাস্ট ট্রেনের চোখ বন্ধ করে উঠে পড়লেই হবে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ একদম
আর আগে নিউ গড়িয়া পড়বে, তারপরে গড়িয়া, গড়িয়া স্টেশনে নামতে হবে তোমাদেরকে। নেমে 1 মিনিট হেঁটে গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড, ঠিক গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড।
একদম একদম।
অনেকে ভুল করে গড়িয়া গঙ্গাজোড়া মানে গঙ্গাজোড়া চলে যায়।
আচ্ছা, অত দূর যাবে না, একদম মাঝখানে আছে।
জাস্ট অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের নামই হচ্ছে গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড।
এই জায়গাটার নাম বলে দাও,
অটো স্ট্যান্ডে এসে বলে সারদা পল্লী যাবো, ঠিক মোড়টা একবার দেখিয়ে দাও, আরো একবার দেখিয়ে দাও।
সারদা পল্লী। সারদা পল্লী ওখানে বোর্ডও লাগানো আছে কিন্তু, হ্যাঁ গ্রিন বোর্ড লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারদা পল্লী যাবো বললে এখানেই নামিয়ে দেবে, ঠিক দোকানের সামনে।
ইভেন আপনারা গুগল ম্যাপসে TARA MA ENTERPRISE search করলেও পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবে, পেয়ে যাবে। আর যদি কারো মেট্রো করে আসো কবি সুভাষ, কবি সুভাষ থেকে 5 মিনিট হেঁটে গড়িয়া স্টেশন, মানে তোমার জাস্ট নিউ গড়িয়া আর গড়িয়া 5 মিনিট ওয়ার্কিং ডিস্টেন্স।
হুম আচ্ছা,
ওখান থেকে এসে অটো ধরলেই সারদা পল্লী বললেই নামিয়ে দেবে।
সবাই জেনে যাবে। নদিয়া থেকে গাড়ি নিয়ে যাচ্ছে, কত দূর থেকে নিয়ে যাচ্ছে।
কারোর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, ফোন নাম্বার বড় বড় করে দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন করে আমরা সব বুঝিয়ে বলে দেবো।
হয়ে গেছে।
হয়ে গেছে, তাহলে গাড়ি দেখাও।
এবার শোনো, দাঁড়াও না, কথা বলবো তো, এত তাড়া কিসের?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বলো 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 বলো
গাড়ি তো দেখাবো দর্শকরা, যেগুলো মেন ইনফরমেশন দরকার। তোমার কাছে ফিনান্স অ্যাভেলেবেল হয়েছে না হয়নি?
বলো। দেখো ফিনান্স অ্যাভেলেবেল এখনো হয়নি।
হয়নি, ছেড়ে দাও।
আচ্ছা কার,
দাম তো জানে, দাম দেখবে, আমি বলবো আজকে। শোনো, এবার দাম এমন থাকে ডাউন পেমেন্টের দামে ম্যাক্সিমাম আপনাদের হয়তো 50,000 টাকার ভিতরে গাড়ি আছে।
হ্যাঁ, তুমি বলো বলো বলো। সবই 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 50,000-এর মধ্যে।
আর আজকে 50,000-এর ভেতরে। আর কিছু গাড়ি থাকে যেগুলো 50,000-এর উপরে থাকে, সেগুলো কন্ডিশন ওরকমই থাকবে, আপনারা জানবেন। আচ্ছা, যেটা হচ্ছে অনেক জায়গায় প্রবলেম হচ্ছে যে গাড়ি ছুটে দেয় না, গাড়িতে টেস্ট রাইড দেয় না, আর হচ্ছে অ্যাডভান্স বুকিং এর 500-1000 টাকা নিলেও সেটা ফেরত দেয় না। এই তিনটের ভিতর তুমি কি কি জায়গা দিচ্ছ?
দেখুন আগে অ্যাডভান্স বুকিংটা বলি, অনেকে অ্যাডভান্স বুকিং করে 1-2 দিন 5 দিন হোল্ড করে, ঠিক আছে।
হুম হ্যাঁ
আর এক্ষেত্রে যত কুইকলি 1-2 দিন অ্যাডভান্স বুক করে রাখা যায়, বেশি দিন হোল্ড হলে না খুব অসুবিধা হয়, কারণ মানে কম স্টক তো বেশি হোল্ড করে রাখা সম্ভব না।
হুম হ্যাঁ
কারণ 2-3 দিন অবধি অ্যাডভান্স বুক করে হোল্ড করে রাখা ঠিক আছে।
হ্যাঁ
নেক্সট, গাড়ি তোমরা যখন আসবে 2 জন 4 জন 5 জন 10 জন যতজন ইচ্ছা আসো, একবারের জায়গায় 10 বার চালাও, মেকানিক হোক ইঞ্জিনিয়ার হোক সবাইকে নিয়ে আসতে পারো, যারা গাড়ি চেক করবে, চেক পুরোপুরি ফ্রি, নো সার্ভিস, ঠিক আছে।
আচ্ছা হুম
চেক ফ্রি করার পরে তারপরে পছন্দ হলে তারপরে গাড়ি নেবে।
হুম তারপরে গাড়ি নেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার। আর আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে গাড়ির কন্ডিশন যা দেখতে পাচ্ছি একেবারে ঝকঝকে, পেপার পেপার আছে তো গাড়ি রাস্তায় চালাতে পারবে, মানে কলকাতার রাস্তায় নিয়ে যাবে তো?
অল পেপার ওকে থাকবে, রাস্তায় নিয়ে দৌড়াতে পারবে, কেন পারবে না?
মানে ওই গলিতে চালাতে হবে না, তাই তো? হ্যাঁ,
আর গলিতে না, সব জায়গায় চালাতে পারবে।
সব জায়গায় চালাতে পারবে, পেপার দিয়ে দেবে, নেম ট্রান্সফারের পেপার ওয়ার্কসের সব রকম ব্যাপারগুলো হয়ে যাবে তোমার কাছে।
একদম একদম। 7 দিন, 7 ডেজ।
7 দিন, বাহ। আর লোন তো নেই, বাদ দাও। আজকে অনেক কথা বলে ফেলেছি, সব ইনফরমেশন জানা হয়ে গেছে। মেন জায়গা গাড়ি দেখবো, তো চলো আজকে গাড়ির কালেকশন শুরু করি, বাইক থেকে শুরু করব। ফার্স্টে কি গাড়ি আছে?
ফার্স্টে দেখো R15 দিয়ে দেখো, R15 দিয়ে দেখো,
তুমি কাকে ডাকছো? তুমি কাকে ডাকছো? কাস্টমার এসছে কি?
দেখো R15 দিয়ে দেখো।
আচ্ছা, R15 দেখাও।
কত সালের গাড়ি বলো, ডিটেলস বলো।
আমি জানি না।
16 গাড়ি।
আচ্ছা
গাড়িটা ভালো করে ঘুরিয়ে দেখো।
দেখাও।
অল পেপার ওকে, 16 গাড়ি,
এই গাড়িটা মাইলেজ ভালো দেয় শুনেছি।
R15 V1, এটাই মানে R15 এর জন্ম এই গাড়িতেই হয়েছিল, ঠিক আছে?
চলে আসো ওই পারে।
কত দাম হবে বলো?
কত সালে? 16-র না তো 35,000,
হ্যাঁ চলো 36,000 টাকা।
36।
হ্যাঁ 36,000।
ওমা, 1000 টাকা বাড়িয়ে দিল, কি গল্প।
আচ্ছা ঠিক আছে, সামনে আসলে কম করে দেবো।
হ্যাঁ,
কত হলো?
35,
36 হলো।
36, 35, ছেড়ে দাও।
সামনে আসলে আরো করে দেবো, করে দেবো, করে দেবো, করে দেবো।
সামনে আসলে করে দেবে, করে দেবে।
চলো, অত ভাবতে হবে না, অত ভাবনা চিন্তা কোনো গল্প নেই, করে দেবো।
এরপরে দর্শকরা ভাববে, আমি কেন ভাববো?
ঠিক আছে, নাও নেক্সট দেখো, নেক্সট
এরপর আচ্ছা 220 কিন্তু এখনো মার্কেট প্রাইস খুব ভালোই আছে।
220।
আর যতদিন যাবে এই গাড়িটার দাম এরকমই থাকবে।
কিন্তু আমার কাছে অনেক কম দামে,
কত সালের আগে বলো শুনি?
16 গাড়ি।
16-র গাড়ি।
হ্যাঁ গাড়িটা দেখাও আগে, দেখাও দেখাও দেখাও, না দেখালে দাম কি করে বলবো, চারিদিকে দেখাও।
কত? সব দেখতে পাচ্ছে দর্শকরা। আর অল পেপার ওকে, নাম transfer available, 7 days।
অল পেপার ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, available 7 days।
মাত্র কত টাকা খরচা?
কত লাগবে?
6,000 টাকা, 5,000 টাকা।
আরো কম, সামনাসামনি সে আসবে করে দেবো।
যে করবে করবে, না করবে না করবে, চালিয়ে নেবে। বলো।
কত গাড়ি? 16 গাড়ি, 37,000।
আমি 40 ভাবছিলাম, 37। এরপর 3,000 টাকা।
কত কম হলো? সামনে আসলে আরো কম করে দিচ্ছি, 37 লাগছে না তো আমার কাছে।
তুমি তো আজকে থেকে দিচ্ছ না গাড়ি, অনেক দিন ধরে দেখছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তেল হেলমেট লাগবে না, যা প্রাইস ডিসকাউন্ট করে দেবো।
সবাই ওয়েট করে থাকে তোমার জন্য। আচ্ছা,
তেল হেলমেট কিনে, দুটো তিনটে হেলমেট কিনে, তেল কিনে, তেল ভরে চলে যাবে।
না মানে কোনো ফর্মালিটিস করবে না তুমি, একটু একটু গিফট দেবে না?
না না, no gift, no gift, only price.
No gift. গিফটের থেকে ডবল টাকা তোমরা বাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সট।
তাহলে বাজেট আপনাদের 50,000 টাকা রাখুন, আর যাদের বাজেট নেই তারাও চলে আসুন। আজকে সব থেকে কম দামি গাড়ি কি আছে জিজ্ঞেস করাই হয়নি আমার।
আচ্ছা, কম দামে সুপার স্প্লেন্ডার বাইকের মধ্যে, হ্যাঁ চ্যালেঞ্জিং দাম।
হ্যাঁ, বাইকের মধ্যে চ্যালেঞ্জিং অ্যামাউন্টটা শুনবো, তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, আর স্কুটিও আছে কিন্তু, স্কুটিও আছে, ঠিক আছে, কম দামি।
স্কুটি তো সারা বছর থাকে তোমার কাছে।
চলো এবার বাইক দেখো।
নেক্সট বলো।
নেক্সট আরো একটা 220, এটা 15 গাড়ি আছে।
হ্যাঁ, আচ্ছা, ইউটিউবারের গাড়ি আছে।
দেখো গাড়িটা দেখি, হ্যাঁ হ্যাঁ দেখি দেখো,
তারপর
ভালো করে দেখাও চারিদিক থেকে।
ব্ল্যাক আর রেড এর ভিতরে দুর্দান্ত কালার।
এটা অল্প পেপার ওকে। কত গাড়ি? 16 গাড়ি বললাম, 36, 36, 15 গাড়ি, অল পেপার ওকে, 35।
হ্যাঁ, আর এটা 15 গাড়ি, তাহলে 1000 টাকা কম।
সামনে আসলে তো কম করে দেবো। এদিকে দেখাও, 35 লাগছে না তো,
শোনো, গাড়ির কন্ডিশন কেমন আছে?
চালিয়ে দেখে নেবে, ইঞ্জিনিয়ার আনবে তো, ডাক্তার আনবে তো।
না না, ওই কাগজপত্র পরে আবার চালাতে দেবে না এরকম না তো?
All paper okay, all paper okay. না না না, আগে গাড়ি দেখো, চালাও, কাগজ দেখো, তারপরে কথা।
মানে পয়সা না দিলে চালাতে দেবে তো? হ্যাঁ, না অনেক জায়গায় হচ্ছে তো, বোঝোই তো।
সবার সঙ্গে সবাইকে মেলালে হবে না তো।
ইয়েস, আচ্ছা কোথায় এসছি?
না, নেক্সট দেখাও, কোথায় এটা? গড়িয়া TARA MA ENTERPRISE.
ও জিও। তারপর হ্যাঁ, হোয়াইট অ্যাপাচি, আমার এটাই দরকার ছিল।
নেক্সট দেখাও, কি দেখাও, এটা কি গাড়ি? সাদা ঘোড়া,
আমি আগের বার ভিডিওতে তোমায় বলে গেছিলাম যে হোয়াইট কালার প্রয়োজন, চলে এসছে হোয়াইট কালার।
সাদা ঘোড়া, সাদা অ্যাপাচি, দেখিয়ে দাও। 16 গাড়ি, চলো সব লাটে 16, 16 গাড়ি, 180 ডুয়েল ডি, 16 গাড়ি, কিন্তু স্টিকার মারা, নিউ মডেলের স্টিকার মডিফাই করা হালকা ফুলকা, ঠিক আছে।
লাটে 16, 160। কোন সালের? 16। ও ঠিক আছে, বলো।
16 গাড়ি, অল পেপার ওকে, অল পেপার ওকে।
40,000 টাকা, 40,000, 35,000।
না অত নেবো না, 36,000।
তো দেখো 1000 টাকা বাড়িয়ে দেয়, ঠিক আছে।
মাঝামাঝি মাঝামাঝি দেখো, 36,000 বলেছি তো, লাগছে না তো, সামনে আসলে কম করে দেবো, চিন্তা করতে হবে না অত কিছু।
নেক্সট দেখাও,
দেখাও আগে গাড়িটা ভালো করে চারিদিকে দেখো, এটাকে একবার চারিদিকে ঘুরে দেখো, এপারে দেখো, এপারের থেকে একবার দেখিয়ে দাও।
এটা তো দারুণ কন্ডিশন আছে, চমকাচ্ছে। আহা,
এই গরমে বেশি কথা বলা যাবে না, শুধু গাড়ি দেখানো হবে।
তাই মোবিল ফোবিল ঠিক আছে তো?
হ্যাঁ, র গাড়ি, র একদম কিচ্ছু না, একদম সব ওকে।
নাকি ধোয়া গন্ধ বেরোবে? ব্যাস, তাহলে গাড়ি তো দেখে নিল, দামটা বলবে কে?
তুমি চালিয়ে দেখে নেবে, তুমি কেন যে নেবে গাড়ির দাম। চলো এটাও 16 গাড়ি, 16 16, 180 ডুয়েল ডিস ছিল, 160 ডুয়েল ডিস।
আমার মনে হচ্ছে ওটা 160 স্টিকার করা, 180 ছিল ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ, 180 ডুয়েল ডিস, এটা 160 ডুয়েল ডিস।
ওরে সাবাস, দেখেছো?
চলো 16 গাড়ি, অল পেপার ওকে। আর আমার কাছে প্রতিটা গাড়ি তো ফার্স্ট ওনার, নতুন করে কিছু বলতে হবে না, প্রতিটা গাড়ি ফার্স্ট ওনার।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
চলো 37,000।
37। সামনে আসো, বলো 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 বলো।
সামনে আসলে, আচ্ছা সামনে আসলে কিছু ডিসকাউন্ট অবশ্যই থাকবে, যাতে তোমরা তেল হেলমেট কিনে ঘরে যেতে পারো অবশ্যই।
হ্যাঁ, জায়গা থাকবে, ওই বিরিয়ানি খাওয়ার টাকাও দেবে, কিন্তু এখানে বসে বসিয়ে খাওয়াবে না তোমাদের, খাওয়াবে নাকি?
নেক্সট দেখো, দোকানে দোকানে, এখানে যত জ্যাম করা যাবে না।
এরপরে এফজেড, বা কি কন্ডিশন, কি গাড়ি,
18 গাড়ি দেখাও, আগে দেখাও ভালো করে দেখাও, দেখিছো?
ফেটে যাচ্ছে চোখ আমার, কালো চশমা পরতে হয়েছে আমাকে।
আর এপার থেকে একটু দেখাও, খালি ওপার থেকে কেন দেখাচ্ছ, দেখাও।
আমি ইয়ার্কি মারছি না, সিরিয়াস বলছি, গাড়িটা কিন্তু দুর্দান্ত কন্ডিশন আছে। জাস্ট এই জায়গাটা একবার দেখো, ট্যাঙ্কিতে এফজেড এর স্ক্র্যাচ পর কিচ্ছু নেই।
নো স্ক্র্যাচ, নো স্ক্র্যাচ, সব অরিজিনাল।
তাহলে মানে কোটি টাকায় বেচবে কি?
হ্যাঁ
49,000 টাকায় বেচবে এটা।
18 গাড়ি, অল পেপার ওকে।
ও 18-র গাড়ি,
হ্যাঁ, ফার্স্ট ওনার, BS4, 18 গাড়ি,
তাহলে কি 50,000?
সরাসরি 10,000 ডিসকাউন্ট,
40,000 টাকা।
তাও দিতে হবে না তো,
সামনে আসো,
বড় কিছু ডিসকাউন্ট থাকবে আবারও।
আবার ওর থেকে বড়।
হ্যাঁ, সামনে আসলে সেটা হবে। এটা কিন্তু মানে সারপ্রাইজ,
যারা গাড়ি দেখছেন ভিডিওটা কন্টিনিউ, যেই গাড়ি পছন্দ হচ্ছে,
তবে এটা কিন্তু সারপ্রাইজের ডিসকাউন্ট অফারটা,
বাকিটা এই লোকটা আছে, তোমরা কথা বলে নেবে, পয়সা নিয়ে আসবে, গাড়ি চালাবে, দেখবে, পছন্দ হবে, বাড়ি নিয়ে চলে যাবে।
তারপরে গাড়ি নেবে।
ব্যাপারটা হচ্ছে কিভাবে তোমরা সিলেক্ট করে রাখবে যেই কটা গাড়ি দেখানো হচ্ছে। স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনে যেই নাম্বার চলছে হোয়াটসঅ্যাপ করো, কল করো, ডিটেলস জানার হলে রাত্রির 4টে অবধি থাকে, তোমরা রাতেও পেয়ে যাবে, তাই তো?
তাড়াতাড়ি কলটা কিন্তু তাড়াতাড়ি কল করতে হবে, না না 11টার পরে ফোন সুইচ অফ।
ও আচ্ছা, 11টার পরে অফ হয়ে যাচ্ছে। দুটো ফোন কিনে নিয়েছে, এখন এত সমস্যা হয়ে যাচ্ছে বলে। তারপর
নেক্সট কি দেখা ওটা 180 dual disc,
Pulsar dual disc, no ABS, দেখাও।
আগে দেখাও, আগে দেখাও। 17 গাড়ি,
হ্যাঁ,
BS4 এর 17 গাড়ি।
দুর্দান্ত কন্ডিশন। কত? 70,000 টাকা।
না না না, অত টাকা না,
এ কি, কত সাল বললে?
17 গাড়ি
তাহলে 50,000 টাকা, সরাসরি 20,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা, তাই তো?
না না, দাঁড়াও একটু ভেবে নিতে দাও।
49, 46, 45,
38,000,
38,000 টাকা,
37,000,
37, 35, 35, না না, 35 লাস্ট, লাস্ট 35।
তারপরও সেটা সামনে আসলে যা হোক কিছু হবে। চলো তোমার কথা, যাও তবে ফিক্সড, চলো ফিক্সড, তোমার রিকোয়েস্টে
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড। খুশি, আমি খুব খুশি। আপনারা জাস্ট গ্র্যাব করুন, নিয়ে চলে যাও।
আরো একবার দেখিয়ে দাও।
আরেকবার দেখে নাও, ব্ল্যাক কালারের ভিতরে আছে,
17 গাড়ি, BS4 গাড়ি, বিশাল দা রিকোয়েস্টে 35। চলো
পেপার অ্যাভেলেবেল, কলকাতায় চালাতে পারবে, গ্রামে চালাতে হবে না।
all paper okay, all paper okay.
এরপর ইউনিকর্ন,
নেক্সট কি, এবার একটু মাইলেজ স্টেটমেন্টে চলে যাবো, ঠিক আছে?
মাইলেজ সেগমেন্ট তো বটে, কিন্তু গাড়িটার কন্ডিশন কি রেখেছো?
আর আগে ভালো করে দেখাও, সেটা আমি মুখে বললে তো হবে না, দেখাতে হবে তো।
দেখে কি বুঝবে, আসতে হবে, চালাতে হবে। দেখে তো পলিশ তো সবাই করে রাখে, কিন্তু তোমার কাছে পলিশও পাওয়া যাবে, আর গাড়ির দামও কম পাওয়া যাবে, আর গাড়ি গাড়ির মতো পাওয়া যাবে, খরচা করতে হবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এসে চালাও, পছন্দ করো, গাড়িও ভালো হবে। হ্যাঁ, এটা যার গাড়ি সে ডক্টর ছিল, ঠিক আছে, ডাক্তারের গাড়ি, তেমন কিছু না, জাস্ট বলার কারণে, ঠিক আছে
তো হ্যাঁ, তো কি হয়েছে? ডক্টরের গাড়ি চার চাকাতে সিস্টেম আছে যে একটা স্টিকার লাগিয়ে রাখলে ব্যাস। ডাক্তারও তো মানুষ, সে তো পাকাতেই পারে।
না। এর স্টিকার লাগানো ছিল, ঘষে তুলে দেওয়া হয়েছে।
ভালো করে চল, এটা কোনো ডক্টরের গাড়ি না, এটা মানুষের গাড়ি।
চলো 15 গাড়ি, 15 গাড়ি, হ্যাঁ ডাক্তার বলে তো সব মানুষ নাকি, অল পেপার ওকে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেটাই তো বলছি। 40,000 টাকা,
31,000।
না লাভলি। 1,000 টাকা সরাসরি অন টেবিল ডিসকাউন্ট, 30,000 টাকা,
চলো তাই হবে, তাই হবে। এই মানুষটা কি বললো শুনে নাও, তাই করে দেবো, যাও।
আর কিছু করার নেই।
অল পেপার ওকে সাথে পেয়ে যাবে।
দেখো প্রথম থেকে আজকে থেকে ভিডিও বানাচ্ছি না, অনেকদিন ধরে বানাচ্ছি। পার্সোনালি প্রচুর গাড়ি লোককে দিয়েছি, প্লাস এখান থেকে এমনি গাড়ি আজকে হ্যাঁ, কোনো অবজেকশন নেই, কোনো ব্যাড কমেন্ট নেই।
নো অবজেকশন, কোনো অবজেকশন এসেছে কি? ব্যাস।
এবার যদি অন্য ডিলার বদমাইশি করে ফেক আইডি দিয়ে কমেন্ট করে, আমার কোনো জায়গা নেই, আমি ভিডিও কমেন্ট ডিলিট করি না, তো রেখে দিচ্ছি, আপনাদের জাজমেন্টে রয়ে গেল।
নেক্সট কি দেখাবো?
এরপর
হিরো Xtreme, Hero Xtreme dual disc, 14 গাড়ি, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার।
এটা sports গাড়ি কি? 14-র গাড়ি,
নতুন করে ফার্স্ট ওনারটা বলছি না,
কত? 28,000। বেশি বললাম না?
আর একটু
800 নাকি আরো বেশি দাম?
আমরা অত দাম নিই না গো।
চলো 28, 27, 25, 24।
23, 22, 21, 20,000 রিয়াল এটা 20,000।
ও এই আর কি, লাভলি। ও মানে ভিডিও বানাতে মজা লেগে যায় এখানে আসলে।
ডুয়েল ডিসের হিরো এক্সট্রিম 14 গাড়ি 20,000।
20,000 টাকায় সাইকেল চালাবে কেন?
শুধু শেষ নেই তো, এখানেও শেষ হচ্ছে না দাম, সামনে আসলে আরো করে দেবো।
আচ্ছা আবার কি? ওরে বাবা ছেড়ে দাও, এই মানুষটা কি যে গাড়ি দেয় আর কত টাকায় দেয়, জাস্ট তোমরা জাজ করতে পারবে না, ঠিক আছে?
আবার ডুয়েল ডিস।
ডুয়েল ডিস পেপার আছে তো এটায়, ব্যাস আর কি চাই?
নেক্সট দেখো আরো একটা হিরোর গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, আমার পাড়ারই গাড়ি, ফার্স্ট ওনার, পাড়ায় থাকে।
পাড়ার গাড়ি আর কি চাই? 96 বারুইপুর, আর কি চাই? এত ট্রাস্ট, নাম্বার প্লেটও ওপেন রাখে। তারপর অ্যাচিভার, দুর্দান্ত গাড়ি, হ্যাঁ আরামসে 100 উঠে যায়, প্রচুর টান।
নেক্সট কি দেখাবো? অ্যাচিভার, এও কিন্তু একটা ডিমান্ডেবল গাড়ি, কিন্তু অনেকের পছন্দের গাড়ি। হিরো অ্যাচিভার 17 গাড়ি, কিন্তু BS3 17 গাড়ি, first owner, all paper okay.
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
দাম
দাম
চলো ইউনিকর্নের দামে 31,000, 17 গাড়ি।
ও 30,000 টাকা, লাভলি।
সামনে এলে চলো 30, যাও চলো একবার ডাইরেক্ট ডিসকাউন্ট
সরাসরি তোমরা 30,000 টাকা পেয়ে যাবে। আর গাড়ি কিন্তু চালিয়ে দেখার অপশন অ্যাভেলেবেল আছে। এই না যে এবার পাঁচজন মিলে এসে যদি পাঁচটা গাড়ি নিয়ে চালানো, দুজন সবাই এক একটা এক একটা করে চালাও, স্পেসিফিক কিছু গাড়ি সিলেক্ট করো, আসো, সিরিয়াস বায়ার হও, তোমাদের চালানোর ব্যবস্থা অবশ্যই আছে।
with all paper okay.
এমন না যে তোমাদের ছুটে দেবে না, কোনো ব্যাপার এরকম নেই। নেক্সট গাড়ি দেখাই, সূর্য নেমে যাচ্ছে তাই অন্ধকার হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি দেখাও দেখাও দেখাও। 135 Pulsar, mini Pulsar, mini Pulsar, ঠিক আছে, 17 গাড়ি, হ্যাঁ 17 গাড়ি,
ও অনেকদিন পর দেখলাম। কত সাল? 16 17। মাইলেজও দুর্দান্ত, যারা কাজের জন্য খুঁজছো গাড়ি তারাও পেতে পারবে।
অল পেপার ওকে, নতুন করে কিছু বলছি না, ইন্স্যুরেন্স পলিউশন, অল পেপার।
অল পেপার দারুণ।
17 গাড়ি, দুর্দান্ত একটা দাম রাখি,
আমি বলি 25,000 টাকা, এর বেশি চেয়েও না, হয় না।
বলো একটু, বলো, চলো একটু বাড়াও, সামান্য সামান্য কিছু, 27,000।
28, 26, 27, ঠিক আছে।
চলো সামনে আসলে, চলো সামনে আসলে আরো কিছু করে দেবো, যাও।
দেখো যেখানে জায়গা থাকবে সেখানে এই মানুষটা এমনিই করে দেবে,
17 গাড়ি অল পেপার ওকে, 27,000, সামনে আসলে কিছু অন টেবিল করে দেবো, হয়ে গেল।
ব্যাস, আর কি চাই। দেখো আমি চেষ্টা করি যে তোমাদের আরো কম কম, দেখো এবার কালকে দিয়ে যদি কোনো ডিলারশিপে ফ্রি ভিডিও বানাই তাহলে তো সেটা পসিবল, সেটা তো আর পসিবল না, তাহলে না খেতে পেয়ে আমার দাদারা রোগা হয়ে যাবে।
তো তার জন্য নেক্সট দেখাও।
নেক্সট কি দেখাবে? গরিবের,
ইয়ে এটা কি ডিলাক্স?
হ্যাঁ, তেলের গন্ধ শুকলেও চলে যায় এইসব গাড়ি।
HF deluxe. হ্যাঁ, এই লাদাখ নিয়ে গেছিল একটা বন্ধু আমার, দুর্দান্ত mileage দিয়েছে তাকে, মানে
হিরো HF deluxe, এর মাইলেজ সম্বন্ধে কাউকে কিছু বলতে হবে না, 65 প্লাস হয়ে যায়, 65 প্লাস।
স্প্লেন্ডারের থেকে ভালো ভালো মাইলেজ দিয়েছে। আরামসে ও লাদাখ করে এসেছে গাড়ি নিয়ে।
এটা আচ্ছা, এই গাড়িটা একটু ভালো করে চারিদিকে ঘুরে দেখি, একটা স্পেসিফিক্যালি কারণ আছে এর পিছনে একটা অফার আছে শুধুমাত্র।
কি আছে কারণ? সোয়ানো ইঞ্জিন। আচ্ছা, অফার আছে, কি কেস?
19-এর গাড়ি, all paper okay, first owner.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 19-এর গাড়ি, এটা তো ভালো ব্যাপার।
গাড়ি নিলে শুধু এই গাড়ি, হ্যাঁ গাড়ি নিলে শুধু এই গাড়িটার পিছনে একটা অফার আছে, দেখিয়ে দিচ্ছি ভালো করে।
কি আছে? হ্যাঁ,
গাড়ি নিলে নাম ট্রান্সফার ফ্রি, অনলি ফর এই গাড়িটা।
নাম ট্রান্সফার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি এটা লাখ টাকায় দাম রেখেছো?
45,000
19-এর গাড়ি,
নাম ট্রান্সফার ম্যান্ডেটারি এবং ফ্রি। তাহলে 45,000 দাও, হিরো HF deluxe 19-এর গাড়ি, all paper okay, first owner, ঘরে নিয়ে চলে যাও, উইথ তোমার নামে হয়ে গেল।
দারুণ। বাহ,
2-3 দিনে, 2 থেকে 3 দিন, 2 থেকে 3 দিনে।
এই বাইকটাকে এত দূরে আলাদা পার্ক করেছো কেন?
ওটা আলাদা কারণ আছে, বলবো বলবো। এবারে বাইক কালেকশন আপাতত শেষ, এবারে কি কালেকশন হবে?
আচ্ছা, বলা হবে। তাহলে স্কুটি শুরু করে দেবো।
মা বোনেদের জন্য স্কুটির কালেকশন, দাদারাও চালায়।
মা বোন কেন, ছেলেরা চালায় না এ কি?
হ্যাঁ অবশ্যই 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 দেখাও।
কিন্তু আজকে আমি পার্সোনালি বলবো, এক ক্যামেরাম্যান হ্যালো, আজকে কিন্তু যে আমি স্কুটিগুলো ঢোকার সময় দেখলাম একদম মিন্ট কন্ডিশনে আছে। প্রাইসটা জানার আজকে, দেখা যাক।
সব কটাই শোরুম কন্ডিশন, ফার্স্ট ওনার, মানে সুপার মিন্ট কন্ডিশন।
বিষয়টা হচ্ছে 50,000-এর নিচে কি আছে?
30, 35, 25, 20,
আহা, ফ্রি আছে।
এটা বাড়াবাড়ি হয়ে গেল।
তো দেখা যাক। ফার্স্ট গাড়ি দুর্দান্ত দুর্দান্ত কন্ডিশনে আছে।
নেক্সট দেখা কত গাড়ি? 20 সালের গাড়ি, 2020। দেখাও ভালো করে, ডিএক্স ডিজিটাল মিটার, চারিদিকে একবার ঘুরে দেখাও, এপার থেকে একটু দেখাও ভালো করে।
দারুণ।
অল পেপার ওকে, 20-র গাড়ি।
হুম হুম
বলো একটুখানি তুমি প্রাইসটা দাও, একটু হিন্ট দাও, হিন্ট।
20-র গাড়ি তো তুমি যদি বলো মার্কেটে চলছে ভাই 58 56 এসব চলছে, বলো।
42,000।
লাভলি, ক্র্যাক, সিস্টেম ক্র্যাক হয়ে গেল।
শুধু এখানে শেষ থাকে না তো আমার কাছে, যা গাড়ির দামই বললাম, শুধু এখানে দামগুলো শেষ না।
হুম হুম
42,000 বলেছে 20-র গাড়ি, অল্প পেপার ওকে। সামনে আসলে আরো কিছু করে দেবো, জায়গা বানিয়ে দেবো, তেল হেলমেটে।
মানে আরামসে লিগালি 10 বছর এখনো চালাতে পারবে গাড়িটা, ঠিক আছে? তো যারা মেনটেন করে চালাতে পারো, নতুন গাড়ি তোমাদের জন্য ওয়েট করছে।
হন্ডার গাড়ি, হন্ডা
আর প্রাইস ডিফারেন্স থাকছে প্রায় প্রায় হাফ, মানে 50% দামে নতুন গাড়ির ফিল পেয়ে যাবে তোমরা।
কমে
কোথায় আসতে হবে?
গড়িয়া TARA MA ENTERPRISE।
আরে কাঠ ফাটও লাগানো আছে কিন্তু 4-5 হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ, পুরো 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 গার্ড লাগানো, সাজানো গোছানো গাড়ি।
হ্যাঁ, আর
নেক্সট নেক্সট কি দেখাবে? হন্ডা অ্যাক্টিভা, পরপর জোড়া, একটা লাল একটা নীল।
হুম হুম না, কেন এটা স্পেসিফিক ভাবে দেখো, কারণ এটা একটা স্ক্র্যাচ নেই,
একটু ভালো করে দেখাও। হ্যাঁ, একটু দূর থেকেও দেখাও, চারিদিক থেকে দেখাও।
একটা স্ক্র্যাচ নেই।
দেখাচ্ছ তো? কত গাড়ি? 18 গাড়ি,
18 গাড়ি তাহলে তো 45,000 টাকা হবে দাম রাখে, মানে মার্কেট প্রাইস এরকম।
না না না, এটা কোথায়? হ্যাঁ, এটা কোথায় কিন্তু রাখে তো ছেড়ে, এটা কোথায়? গড়িয়া TARA MA ENTERPRISE.
ও আচ্ছা, আমি তো জানি না, আমি তো প্রথমবার এসেছি আজকে।
এখানে তো বেশি দাম নেওয়া হয় না,
তারপর
এখানে তো বেশি দাম নেওয়া হয় না, মানে
তাহলে 10,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা
35,000 বলছো?
নাকি একটু বাড়াতে হবে?
আচ্ছা অল্প বাড়ি দাও না, চলো চলো চলো, 36,000, 36,000,
দেখেছো আমার সাথে ব্যবসা করছে, আমার সাথে ব্যবসা করছে, আমি কি অন টেবিল, আমি আর কিছু বলবো না, অন টেবিল তোমরা করে নেবে।
চলো করে দেবো, করে দেবো, চলো 36 অন টেবিল যা হবে ফোনে ফোনে সামনাসামনি,
পেপার আর নাম transfer available,
all paper okay, নাম ট্রান্সফার যখন ইচ্ছা করো।
নাম চেঞ্জ করতে চাইলে করে নেবে। আচ্ছা, ভিআইপি নাম্বার আছে আবার, মানে হালকা পাতলা যদি তোমাদের পছন্দের নাম্বার হতে পারে, 3445 পরপর নাম্বার আছে, দারুণ।
নেক্সট নেক্সট আবার একটা দেখাও, দেখিয়ে দিচ্ছ তো, একটা আয়না নেই লাগিয়ে দেবো, কোনো চিন্তা নেই, চিন্তা করতে হবে না কাস্টমারকে,
আয়না কোথায়? আমি চিন্তা করছি দর্শকদের জন্য, তোমরা কিন্তু দেখে নেবে।
ঠিক আছে।
তারপর
সেম সেম 17 গাড়ি, ওটা 18 ছিল, এটা 17 হলো।
17 গাড়ি, এইটা তুমি একদম বলবে, আমি বেশি কথা বলবো না।
বললো, আমি বলবো
হ্যাঁ, কিন্তু আমি এই দুটো গাড়ি পাশাপাশি কম্পেয়ার করলে কিন্তু এটা তুমি এবার বলো, আমি শুনি তারপর আমি কথা বলছি। দাম বলো, দেরি করো না, তাড়াতাড়ি।
32,000।
আরে লাভলি, আজ কিছু বলবোই না তোমার।
না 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 না, এখানেও শেষ না, সামনে আসলে করে দেবো।
কি হলো? এর জন্য এত ভালো লাগে লোকটাকে। গাড়ি দেখিয়েছো?
32,000, 17 গাড়ি, অল পেপার ওকে, শুধু এখানে শেষ না, দুটোই কিন্তু 4G আছে, সামনে আসলে আরো কম করে দেবো।
দারুণ। কত মাইলেজ দেয় কত?
কত হবে? 45 হবে।
ওকে, তো
অ্যাক্টিভা 4G দুটোই ছিল।
পড়ে যাচ্ছে ভিডিও দেখতে দেখতে, কি কেস।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই গাড়িটা একবার ভালো করে দেখিয়ে দাও, এই ডিটেলসটা লাস্টে বলবো।
আচ্ছা দেখি দাও,
এটাই কিন্তু আজ ধামাকা থাকবে, মনে হয় ফ্রিতেই দিতে চলেছে।
এটা ফ্রি গাড়ি দা? এই কেস করেছে, কার সাথে দেবে?
চলো চলো, এই সুপার স্প্লেন্ডার, এটা কিন্তু হিরো হন্ডা সুপার স্প্লেন্ডার, ভালো করে দেখিয়ে দাও।
সোয়ানো ইঞ্জিন আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দাও চারিদিক থেকে। এটার দাম লাস্টে বলবো।
ছাড়ো, আমি যে বলছিলাম যে আমি ঢুকেই আমার দুর্দান্ত লেগেছিল একটা গাড়ি, যেটা হচ্ছে এই যে এই গাড়িটা অ্যাভিয়েটর।
হন্ডা অ্যাভিয়েটর 2018 গাড়ি, ঢালাই রিং, এটা হালকা পেন্ট করা আছে, টাচ আপ করা, ঠিক আছে।
ভাই এটা কি আলাদা রং করিয়েছো? রং করিয়েছো আলাদা? সেক্সি লাগছে, দারুণ লাগছে একদম, মানে অরিজিনাল পেন্ট, অরিজিনাল পেন্ট, ঠিক আছে, কোনো রকম ডুপ্লিকেট ব্যাপার নেই, একদম অ্যাজ it is যা কালার ছিল, দুর্দান্ত ফিনিশিং করা, রেডি করা।
ভালো লাগছে কি? চলো সামনে আরো গার্ড ফিটিং করা, চলো
মোবিলও চেঞ্জ করতে হবে কি? করতে হবে না, করে দেবে, ব্যাস।
চলো করে দেবো।
আর কি চাই? এবার দাম বলো, আমি দামাদামি করবো না, ভালোবেসে যা দাম দেবে।
18 গাড়ি, 18 গাড়ি, ঢালাই রিং লাগানো, ঢালাই রিং তো এই গাড়ি থাকে একটি অ্যাভিয়েটর গাড়ি, হন্ডা অ্যাভিয়েটর।
বলো। 18 গাড়ি তো 40,000
হ্যাঁ না না না, অত দাম অত ঠিক হজম হচ্ছে না দামগুলো,
নিতেই পারো, 40,000 বিক্রি হয়ে যাবে।
না অত দামে খেলে বদ হজম হয়ে যাবে অত না না না,
চলো 38, 38, 36, 35,
35, 35 তাও কম করবো।
হ্যাঁ ঠিক আছে। দেখো কিছু কিছু গাড়ি এরকম আছে যেগুলো মার্কেট প্রাইস, আপনারাও সব রকমের সবার ভিডিও দেখেন, যেগুলোর দাম কমানো যায় যায়, যেগুলো যায় না যায় না, তারপরেও
না না না, 35 বলেছি, সামনে আসলে আরো কম করে দিচ্ছি তো, 35 লাগছে না, দরকার লাগে না।
ওকে। চলো আমি পড়ে যাচ্ছি, কাপাকাপি হয়ে যাচ্ছে, কারণ এই গাড়িটা আমাকে টানছে।
নেক্সট নেক্সট নেক্সট
কি রেখেছে? সুপার বাইক, সুপার বাইক, এটা হচ্ছে অ্যাকচুয়াল সুপার বাইক যদি হয় এইটা
22-এর গাড়ি, সুপার বাইক, সেলফ স্টার্ট, 22-এর গাড়ি, I touch model, XL 100 comfort, ঠিক আছে, টপ মডেল।
টপ মডেল, ঠিক আছে, VXI model, মানে চার চাকার ফিল দেবে, ঠিক আছে।
<laughs> ও আগে না,
সোফা টোফা লাগানো আছে, ব্যাক রেস্ট লাগানো আছে, লাদাখ যাবে বসে বসে। 70 মাইলেজ দেবে, 70 মাইলেজ, তাই তো?
এবার ডিটেলসটা বলি, আরো বেশিও দিতে পারে, সন্দেহ আছে,
আমি তো চালিয়েছি একবার ভাই, ধুমা ফিলিং, টপ স্পিড 80 উঠে যায়, ঠিক আছে, দেখতে পারো কিন্তু দাম।
কিন্তু এগুলো তো কেউ জুড়ে চালানোর জন্য গাড়ি না, এগুলো মালবো আর গাড়ি।
এটা কিন্তু গিয়ার নেই, ঠিক আছে, এটা স্কুটির ফিলিং আছে।
22-এর গাড়ি 42, 41,000
হ্যাঁ, কেন রাউন্ড ফিগার হয় না?
করে দিলাম,
40, 22-এর গাড়ি, আলিপুর।
সামনে আসলে আরো কম করে দেবো। 40, 22-এর গাড়ি XL 100, সামনে আসলে আরো কম করে দেবো, ঠিক আছে।
দারুন দারুন। মাইস্ট্রো কোন সাল?
এমন দাম হাত তালি দিতে ইচ্ছা করছে।
হ্যাঁ, হাততালি মানে মজা মজা লাগে তোমার কাছে আসলে।
চলো আবার আজকে দুটো স্কুটি ভালো করে দেখিয়ে দাও চারিদিক থেকে, দুটোরই আজ ধামাকাদার দাম দেবো।
ধামাকা দাম দেবে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা দেখো, মাইস্ট্রোটা ভালো ভালো লাগছে। এটা তো,
ওটা
এটাও আলিপুর, আর এটা কোথাকার?
হাওড়া আছে, ম্যাস্ট্রো গাড়ি 2014-র গাড়ি আছে, অল পেপার ওকে আছে।
হাওড়া। হ্যাঁ,
দাম
কত?
যারা শিখতে চাও, দুটো গাড়ি ফার্স্টে দেখাতে বললাম এর জন্যই, তাদেরই জন্য শুধুমাত্র 21,000 টাকা ম্যাস্ট্রো, 14-র গাড়ি করে দেবো।
20,000, 20,000, 15,000 হবে না?
ওটা বলছি আগে এক এক করে করি না।
ও, আমার মজা লাগছিল।
14-র গাড়ি অল পেপার ওকে 20,000 তোমার রিকোয়েস্টে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর
নেক্সট এইটা স্পেসিফিক্যালি, কারণ গাড়িটাকে ভালো করে দেখিয়ে দাও,
এই পাশে আসো, এই পাশে।
15 গাড়ি, ঠিক আছে,
এইটা কার গাড়ি গো সুপার বাইকটা?
15 গাড়ি 15,000 কমে দেবো, কারণ এর ফার্স্ট ওনারেরই গাড়ি, পেপারটা খুঁজে পাচ্ছে না, ঠিক আছে, হ্যাঁ খুঁজে পাচ্ছে না, যদি পাওয়া যায় আমরা দিয়ে দেবো, অন ক্যামেরায় বলছি, যদি পেপার পাওয়া যায় দিয়ে দেবো।
হ্যাঁ, পেপার নেই। ব্যাস, সোনাই সুহাগা, সোনাই সুহাগা। বাহ,
আর আমাদের থেকে নিশ্চয় আমাদের শোরুমের বিল পাবে, মানে নো কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, না একদমই না।
চুরির গাড়ি না ভাই, দায়িত্বই লোকটা।
ব্যাস পাড়ার লোকের গাড়ি, শোরুমের বিল দেবো, শোরুম থেকে কিনলে।
মানে ওনার পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, পাড়ার লোকেরই গাড়ি হারিয়ে ফেলেছে, খুঁজে পাচ্ছে না, ইনকেস পেলে দিয়ে দেবো।
আরে মজা তো সোনায় সোহাগা, কত পয়সা নেবে বলো?
যারা যারা জল বইবে, যারা নতুন শিখবে, শুধুমাত্র তাদের জন্যই বেশ করে। 15 গাড়ি 10,000 টাকা।
ওয়াও ওয়াও,
কি ছিল ভিডিওর মাঝখানে তোমাকে একবার বললাম, আজকে স্কুটি শুরু হবে 10,000 দিয়ে।
10,000 টাকা থাম্বনেলে দেবো না, ভিডিও চলবে, কোটিতে ভিউ যাবে, তাই তো?
হ্যাঁ চলো এবার নেক্সট সবার শেষে দেখাবো
5,000 কোটি ফেস ভ্যালু। এটা কেসটা কি বুঝতে পারলাম না, এটা বলো তো তাড়াতাড়ি বলো, অন্ধকার হয়ে যাচ্ছে।
কেসটা, বলছি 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 আগে
আরে ভালো তো, হ্যাঁ বলো।
চারিদিকে একবার ঘুরিয়ে দেখাও।
চলছে,
চারিদিকে ঘুরে দেখাও, দেখিয়ে দিয়েছো তো।
বলো।
Hero Honda super Splendor non self model আছে, স্পোক চাকা, মানে সেলফ নেই।
হ্যাঁ, নন সেলফ, আচ্ছা নন সেলফ শুনছিলাম, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নন সেলফ মডেল, মানে 2005-6 গাড়ি। যারা কেটে, যারা 70 আপ, যারা কেটে মোটর ভ্যান বানাবে, যারা পাড়ায় চড়বে, যারা গ্রামে চড়বে, তোমার ব্যাপার।
মাইলেজ ধুমা,
বলতে দাও না, বলতে দাও না, তাহলে কি থাকবে না। আমি কিছু বলি পাশ থেকে তো তুমিই বলে যাচ্ছ, ঠিক আছে?
আমি তো বলতেই এসছি।
ফিক্স প্রাইস থাকবে কিন্তু।
আচ্ছা
সুপার স্প্লেন্ডার গাড়ি 12,000 টাকা।
ম্যাচ করে দাও, ম্যাচ করে দাও, ম্যাচ করে, শুনতে পাচ্ছে না কেউ।
ম্যাচ, আচ্ছা সামনে আস, 12,000, চলো ফিক্স প্রাইস।
ঠিক আছে, তোমাদের জন্য
চলো কত হলো সুপার স্প্লেন্ডার গাড়ি ফিক্স প্রাইস 12,000।
মানে আজকে 10,000 12,000 থেকে শুরু।
কল কিন্তু যা দাম রেখেছি, হ্যাঁ না ম্যাচ করলে একটা ডিফারেন্ট কিছু থাকতে হবে তো। স্কুটি 10,000, স্কুটি 10,000, বাইক মাইলেজ আলা super Splendor, all paper fail কিন্তু আছে, অল পেপার আছে।
বাইক বলে কথা, বাইক বলে কথা।
কত? 12,000 স্টার্টিং প্রাইস।
নিয়ে যাও, তোমাদের জন্য আজকে সোনায় সোহাগা, একসাথে দুখানা অফার আসবে তো,
আজকে আমি ভালো করে জানি এর জন্য কিন্তু প্রচুর কল আসবে, কিন্তু যে আগে কল করবে তারই গাড়ি, সেই পেয়ে যাবে।
সেই পেয়ে যাবে। তো স্ক্রিনে নাম্বার চলছে। এতক্ষণ
বেশি দেরি করতে হবে না কিন্তু, বেশি দেরি করে না করে তাড়াতাড়ি ফোন করো গাড়িগুলো দেখে।
যেই কটা গাড়ি আপনাদের দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যেই কটা গাড়ি আপনাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও পজ করে যদি অ্যাভেলেবেল থাকে আপনারা সবার সরাসরি পেয়ে যাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি করে শেয়ার করবে। নতুন দর্শকদের কিছু বলতে চাও?
বলতে চাই দেখো, গাড়ি তোমরা সবসময় মাইলেজ গাড়ি আমার কাছে পাবে, বেশি দেরি না করে তাড়াতাড়ি ফোন করতে হবে। ভিডিও 1-2 সপ্তাহ গেল, গাড়ি বেরিয়ে গেল, প্রচুর লোক ফোন করে এই গাড়িটা আছে, এই গাড়িটা আছে, এত কম দামে দিলে তুমি বলো কি করে গাড়ি থাকবে?
Not possible.
থাকবে? তাহলে তাড়াতাড়ি ভিডিও দেখো, এটাই বলতে চাই। তাড়াতাড়ি ফোনটা নিয়ে নাম্বারটা ডায়াল করে কল করো আর চলে আসো, গাড়ি ঘর নিয়ে চলে যাও, এটাই তো বলতে, আর কি বলবো।
বেশি করে শেয়ার করতে থাকো, লাইক করো, আর এখান থেকে গাড়ি যদি নিয়ে থাকো তাহলে কমেন্টে জানাও। আর যদি গাড়ির দাম ভালো লাগে আর কোনো গাড়ির দাম বেশি মনে হয়, এই লোকটাকে ধরো, আমি কি করব, ফোন করো, দাম কমে যাবে।
কমেন্ট করো, কমেন্ট করো, ফোন করো, ব্যাস হয়ে গেল।
চলো টাটা।